সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা কি মাছ চাষে আগ্রহী, কিন্তু আপনারা চিন্তা করছেন কিভাবে মাছ চাষ করে সফলতা অর্জন করব, আমরা তো কিছুই পারি না। তাহলে আমাদের এই ভিডিওটি দেখুন, আপনাদের কিভাবে মাছ চাষ করবেন সম্পূর্ণ ভিডিও থেকে জেনে নেবেন, বা যদি সম্পূর্ণ না জানতে পারেন আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে কল করে সুপরামর্শ নিন এবং যে কোনো ধরনের মাছের রেণুপোনা ক্রয় করুন আমাদের হ্যাচারি থেকে। তো ভিউয়ার্স, আপনারা ট্যাংরা মাছগুলো চাষ করবেন পুকুরে, ওই পুকুরের পানির পরিমাণ তিন থেকে চার ফিট হতে হবে। ট্যাংরা মাছগুলোকে দৈনিক দুই থেকে তিন বেলা খাবার দিবেন। ট্যাংরা মাছগুলোকে যে খাবারগুলো দিবেন ওই খাবারগুলো হলো ফিট খাবার বা নার্সারি। এখন সাধারণত নার্সারি খাই, কিছুদিন যাওয়ার পর ট্যাংরা মাছগুলো একটু সাইজে আসলে আপনারা ফিট খাবার খাওয়াতে পারবেন। তো ভিউয়ার্স, অন্য অন্য মাছগুলো থেকে আমাদের ট্যাংরা মাছগুলো বেশি বড় হয়ে থাকে। আপনারা কালচারের জন্য আমাদের ট্যাংরা মাছগুলো ক্রয় করতে পারেন, কারণ আমাদের ট্যাংরা মাছগুলো ফার্স্ট গ্রেডিংয়ের মাছগুলো, এই ফার্স্ট গ্রেডিংয়ের মাছগুলো আপনাদেরকে দিচ্ছি। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, কারণ এই ট্যাংরা মাছগুলো ফার্স্ট গ্রেডিংয়ের ট্যাংরা মাছগুলো মাত্র ছয় থেকে পাঁচ মাস বা সাড়ে পাঁচ মাস চাষ করে ফার্স্ট গ্রেডিংয়ের ট্যাংরা মাছগুলো প্রায় দশ থেকে বারো পিসে কেজি আসবে। এই ট্যাংরা মাছগুলো আপনারা আমাদের এখান থেকে আর দেরি না করে সংগ্রহ করুন। ট্যাংরা মাছগুলো চাষ করার ক্ষেত্রে পুকুরের চারপাশের গাছপালা ছাঁটিয়ে দিতে হবে। ট্যাংরা মাছগুলো যে জলাশয়ে চাষ করবেন ওই জলাশয়ের তলায় যেন কাদায় কোনো গ্যাস না থাকে, ওই জলাশয়ের তলায় একটা মই দিয়ে দিন এবং কিছু পরিমাণ সার চুন ছিটিয়ে দিন এবং যে পানিগুলো থাকবে পুকুরে ওই পানির দুই ফিট উপরে কোনো আগাছা থাকতে পারবে না, ওই বিষয়ে আপনাদেরকে লক্ষ্য করতে হবে। ট্যাংরা মাছগুলো কিভাবে চাষ করলে আপনারা লাভবান হবেন। ট্যাংরা মাছগুলোকে খাবার দিবেন পরিমাণ মতো। ট্যাংরা মাছগুলোকে প্রতি শতকে একশো পঞ্চাশ পিস থেকে দুইশো পিস মাছ চাষ করুন আপনারা, তাহলে সফলতা অর্জন পাবেন। আপনারা ট্যাংরা মাছগুলো চাষ চাষ করবেন যে জলাশয়ে, ওই জলাশয়ের পানির মধ্যে অবশ্যই ভিটামিন থাকতে হবে এবং ওই জলাশয়ের পানির মধ্যে যেন কোনো আগাছা না থাকে সে বিষয়ে লক্ষ্য করতে হবে, যেন ময়লা না থাকে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।